পোলা না?
না।
তুই কার পোলা?
কুদ্দুস।
ও সাব্বির, তুই কই রে সাব্বির? খাইতে পারি না রে সাব্বির। ও সাব্বির, সাব্বির কই রে? সাব্বির! রেগুলার হয় এই জায়গায় খাই, আড্ডা দেই। সাব্বির কই? সাব্বির রে পাইতাছি না, আমি একটু খামো, আমার মাথাটা পুরা হিট হয়ে গেছে গা। সাব্বির অন্য টাইম ওই সামনে দিয়া ঘুরে, ওই করে, এই করে, আজকে টাইম মতো রে পাইতাছি না। এটা কোনো মানে হইলো? খাওয়ার টাইমে আমি খাওয়ার।
ওকে।
আরে, এই যে পিছে পিছে আড়া ছোট ছোট কয়, তো ওটাই তো সাব্বির দেখা যায়। সাব্বির, তোরে আজকে 3 দিন ধরে খুঁজি পাইতাছি না, কই থাকস বেটা?
ওই মিরাজ। এত খরচ কিনলে গিয়া, এত টাকা কিনলে গিয়া? সমস্যা কি তারপর?
1500 টাকা আছে, নরম গরম কসকসা। আজকা মাল পানি লমু, তোরে খুঁজতাছি আজকে অনেক দিন।
এ বেটা, আমি কলেজে পড়ে আমি ভালো হয়ে গেছি না?
কি কস বেটা? বন্ধু, বিশ্বাস কর, এটা না খেলে আমার মাথা পুরা হট থাকে। আমি খাওন দাওন পাইতাছি না আজকে অনেক দিন, ঠিক আছে? চেহারা বেটা, হারা বছর তোর কাছ থেকে বাকি খেয়েছি, আর আজকে নগদ নতুন কসকসা দেখ, 1500 টাকা লইছি, ঠিক আছে? যাক, তুই যে
না ভাই, আমি ভালো হয়ে গেছি, আমি
যাক, তুই যে এডি বেচবি না, তাহলে
আমি এডি বেচি না। শালা সারা জীবন বাকি টাকি খাইয়া গেছে, এখন নগদ টাকা নিয়ে এসে এখন কি লস করবো?
এই মিরাজ। কিরে, ডাউস কি লিগা? বেচবি টেচবি না বলে, তুই বলে ভালো হয়ে গেছিস গা, পড়াশোনা করে, তাও ডাউস কি লিগা? যা।
এখন তো আমি বেচতে চাইছি না, এখন পড়ালেখা করি তো, মানুষ দেখলে খারাপ খারাপ আসলে ঠিক না, কলেজে পড়ালেখা করি, তুই বন্ধু বান্ধব মানুষ আইসো।
আরে।
খাবি, এনে একটা ল ধর, আর নগদ।
আরে, এই জায়গায় খাওয়ার আমি কইতারি না, মামা।
টাকা দে মামা।
মামা, মামা, কত দূর মামা, তুই ক মামা।
500 দে আর।
এই ল কসকসা 500 মামা।
আর 1000 টাকা নিবি?
এইটা।
500।
আরে তুই তো ভালো হয়ে গেছিস গা, মাল পানি বেচছিস না, তোর কাছে নাই, একটাই পোটলা আছে। হ্যাঁ, কি
টাকা দে, তোরে দিতে আসি মাল।
তোর কাছে মাল আছে?
মাল আছে না মানে টাকা দে।
কস কি মামা?
দে বেটা, টাকা দে।
তোর কাছে আছে? আরো আছে তাহলে দে।
মাল আছে না মানে তুই যে জায়গায় তোর বাড়ির সামনে আড্ডা মারছিস, নিচে এক পোটলা আছে, আর যে জায়গায় তুই খাস, ওই জায়গায় গাছের গোড়ার মধ্যে।
আরে আমার বাড়ির সামনে কোন জায়গায় মামা, কোন জায়গায়?
তোর বাড়ির সামনে সিঁড়ি।
কোন জায়গায় মামা? আমি তো সবসময় এই জায়গায় বয়ে বয়ে খাই রে মামা। আরে ওই এই জায়গায় ছিল। কই? পাইছি। বাসায় যায় খামুনি আজকে খাওনটা বড়।
ওই মিরাজ, পাইছোস?
পাইছি সাব্বির।
আরেকটা আছে দেখ, তোর যে জায়গায় বইয়া খাস ওই গাছের গোড়ায়।
কস কি? হাল্লা, এত বড় ব্যবসায়ী, আমার বাড়ির আশেপাশে ব্যবসা করে, আমার আস্তানায় ব্যবসা করে, অথচ আমি পাইতাছি না। কয় কি? খাওয়ান দাওয়া সেই হয়ে গেছে, ঠিক আছে? রকিরে বানায় দিছি, রকি খায়, কয়, "মামা, তোর হাতে খাওন সেই মজা", ঠিক আছে? খাইছি ভরপুর, ওরে দিছি, তারপরে মামা দুনুকে ভরপুর খাইছি, ঠিক আছে? এখন তোর আজকে
মিরাজ, এই টাকা দিলাম আমি, আর তুই আন টানতে আসো, আমাকে দিবি না? আমি কি খাবো না?
আর দাঁড়া, দুইটা টান দেই, এখন হপে ধরাইলাম, তোর টানতে দিমু, তবে টাকা দিয়া তুই এরকম করতাছিস কি? খাই লাইতাছি। তোরা যে তোর কাছে যে টাইমে টাকা ছিল না, ওই টাইমে আমি তোরে খাওয়াই নাই। দাঁড়া, ব, ব।
ওটা দিলি? তুই খাইয়া তুই মুখ মুছস। এটা হইলে? দে, দুটো টান।
আর দেও আমার গাড়ি। পিনিকে ছিলাম তো মামা, তের বানে লো দোস। মার, তুই দুইটা মার, আজকে মালটা ভরপুর হইছে।
আমার গরুটা কি গাঞ্জা মুঞ্জা খেয়ে জঙ্গলে গিয়ে অজ্ঞান অজ্ঞান হয়ে গেল নাকি? ইস, দেখি তো, জঙ্গলে নামে গাঞ্জাটা কেটে গেছে।
এ, মিরাজ, তুই ফাইজলামি করস। তুই হবাই দিলি, আবার লয়ে গেলি কি তুই?
আরে বেটা, কি কস বেটা, আমি নিছি বাবা, আমি তো এদিকে আমি আছি পিনিকে, মাথা নষ্ট নাকি তোর? আউয়া, ও, চাপ।
কুদ্দুস বাড়ি ফোলা না?
না।
তুই কার ফোলা?
কুদ্দুস।
হেই, তোর বাপে এত ভদ্র মানুষ, আর তুই এনে বসে গাঞ্জা মুঞ্জা খাস, আড্ডা মারস, এলাকা নষ্ট করস।
কাকা, আমি না ওই কাকা, আমি না ওই, বিশ্বাস করেন কাকা।
দাঁড়া।
কাকা, আমি না।
আজকে
কাকা, কাকা,
এলাকাটা নষ্ট করে লাইতাছস তোরা, হ্যাঁ? তোরা এই গাঞ্জা গুঞ্জা খেয়ে এলাকার পরিবেশ নষ্ট করস।
আমি আর খাইতাম না, আমি আজকে আইছি কাকা, আমার ডাক্তার
তোরা নেশা করো, গরু ছাগল চুরি করো, আমার গরু পাই না। তোরা গরু চুরি করো।
আমি খাই না, আজকে আমার অনেক ডাক্তার আনছে, আমি আইতেছি না, আমি বাসায় ঘুমাই, আমার ডাক্তার আনছে, আমি এগুলো চিনিও না।
ওই গরু চুরি করে, আমি মুরগি চুরি করি।
আর যেমন এসব যেমন না দেই, তো বাপ মার কাছে বিচার দিব। আমার গরু যদি না পাই, তো বাপ মার কাছে দুজনের কাছে বিচার দিব।
আমরা গরু চুরি করি, একটু মাল পানি খাই কাকা। আমরা গরু টরু চুরি টুরি করি, একটু মাল পানি খাই। আমরা অত বেশি বড় চোর না, আমরা একটু মাল পানি যা তা খাই, এলাকার একটু ঘুরি টারি চুরি টুরি।
থাক, এখন যা, এই এলাকায় আড্ডা উড্ডা মারবি না, যা, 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 যা।
এই বেটা, যা, তুলে যাইস।
এইসব পোলাপাইন এলাকার ভিতরে কত বড় খারাপ পোলাপাইন, সব খারাপ হয়ে গেছে।
আমার ব্যাগের ব্যাগ খুলে।
আসসালামু আলাইকুম। এটা হুজুরে না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর কই যেতেছেন?
বাজারে যেতেছি, আপনি কোথায়?
আমি বাজার থেকে আসলাম মাত্র। এখন কি আছে বিষয়?
আমি তো মাত্র বাজারে যাইতেছি।
ও আচ্ছা, তুই জান, তুই কি আল্লাহ অবস্থা, একটু কথাবার্তা ছিল আপনাদের লগে। আমার ছেলে মারুফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ, মারুফ।
ও আচ্ছা, ভাই, এত কষ্ট করে জায়গা জমি মিঠা বেড়া বেচা বেচা, মনে করেন ওরা এত কষ্ট করে পড়ালেখা করাইছি, এখন এগুলা কি কইতাছেন আমি আসলে বুঝতাছি না। আচ্ছা, আমি বাসায় আসো করে ধরমু, শাসন মাসন করবো, এত কষ্ট করে পড়ালেখা করাইছি, আমার জায়গা জমি সব বিক্রি করে দিতাছি, ওরে আমি অনেক বড় করতে চাইতাছি ভবিষ্যতে। এখন কি করা যায়? আচ্ছা, আসো করে দেখতাছি আমি, আমরা বৈশা টৈশা, আর হের বাইরে হলে আমরা বৈশা টৈশা বিচার দিয়ে করবো।
হুজুর, আপনি তাহলে আসেন, আমরা বাজারে নিয়ে যাই, আর আপনি যেহেতু আব্বু করে পাই নাই, আপনি একটু বললেন।
আচ্ছা, ঠিক আছে, অবশ্যই, যেহেতু বলছেন আমাকে, দেখবো।
হ্যাঁ, আমরা ইনশাআল্লাহ চলেন। তো ওকে।
ঠিক আছে। আচ্ছা ভাই।
ভরপুর খাইছি।